প্রতিদিন ভগবদ্ গীতা পাঠের সুবিধা কি কি? এখানে আমরা প্রতিদিন ভগবদ্ গীতা পাঠের চারটি মূল সুবিধা উপস্থাপন করছি। এক, স্মৃতিশক্তি উন্নত করে। দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সাথে সাথে জীবনের কিছু জিনিস মনে রাখা কঠিন হয়ে পড়ে, তাই আমাদের স্মৃতিশক্তি উন্নত করা প্রয়োজন হয়ে পড়ে। পড়া আমাদের মস্তিষ্কের স্মৃতিশক্তির কার্যকারিতা বিকাশে সাহায্য করে। দুই হাজার কুড়ি সালে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত পড়া ছয় মাইনাস চৌদ্দ বছর সময়কালে জ্ঞানীয় অবক্ষয়কে উন্নত করে। দুই, মনোযোগ এবং ঘনত্ব উন্নত করে। বলা হয়ে থাকে যে পড়া মনের জন্য যেমন ব্যায়াম শরীরের জন্য তেমনই। তাই আমাদের নিয়মিত পড়ার অভ্যাস আমাদের মনোযোগ এবং একাগ্রতা বৃদ্ধি করতে পারে। তিন, বিশ্লেষণাত্মক দক্ষতা উন্নত করে। বই পড়া আমাদের বিভিন্ন মতামত এবং দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানতে সাহায্য করে। আধ্যাত্মিক বই আমাদের এমন অনেক ভিন্ন দৃষ্টিভঙ্গির দিগন্ত প্রদান করে যা আমরা কখনোই জানি না। এটি আমাদের বিশ্বকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে সাহায্য করে। চার, জ্ঞান বৃদ্ধি। যেমন বলা হয়, সবচেয়ে বড় উপহার হল পড়ার প্রতি আগ্রহ। এটি সস্তা, এটি সান্ত্বনা দেয়, এটি বিভ্রান্ত করে, এটি উত্তেজিত করে, এটি আপনাকে বিশ্ব সম্পর্কে জ্ঞান এবং বিস্তৃত অভিজ্ঞতা দেয়। এখন আমরা প্রতিদিন ভগবদ্ গীতা পড়ার উপকারিতা বুঝতে পারছি, কিন্তু আজকাল এত সাহিত্য পাওয়া যায়, তার মধ্যে থেকে কিভাবে একটি বেছে নেব? ভগবদ্ গীতা কেন এই রকম? পুরাতনী সোনা। বেদ ও পুরাণের জ্ঞান মানবজাতির জন্য সবচেয়ে প্রাচীন ধর্মগ্রন্থ। কেবল পশ্চিমা বিশ্বই নয়, প্রাচ্য আমাদের ধর্মগ্রন্থগুলির সত্যতা এবং নির্ভুলতার সাথে একমত। ভগবদ্গীতা বেদের পাকা রসের মতো এবং আমাদের সীমিত সময় এবং সম্পদের সাথে পুরো ফলের ঝুড়িতে না গিয়ে অমৃত গ্রহণ করা একটি বুদ্ধিমানের সিদ্ধান্ত হবে। মহান ব্যক্তিত্বদের দ্বারা গৃহীত। আমাদের ধর্মগ্রন্থের মতো বারো জন মহান ব্যক্তিত্ব হোক বা মহাজনের হোক বা আলবার্ট আইনস্টাইন বা মহাত্মা গান্ধীর মতো বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হোক, সকলেই ভগবদ্ গীতার মতো ধর্মগ্রন্থ পাঠের গুরুত্বের সাথে একমত। মহাত্মা যেমন উদ্ধৃত করেছেন, ভগবদ্ গীতা আমার মা। এটি আমার জীবনের যাত্রাপথকে পরিচালিত করেছে, আমার চিন্তাভাবনা এবং কর্মকে রূপ দিয়েছে। আধ্যাত্মিক। প্রতিদিন ভগবদ্ গীতা পাঠের চারটি প্রধান সুবিধা। কৃষ্ণ গোপাল, সাতাশে ডিসেম্বর দুই হাজার তেইশ। শূন্য মন্তব্য। সূচিপত্র। প্রতিদিন ভগবদ্ গীতা পাঠের সুবিধা কি কি? এখানে আমরা প্রতিদিন ভগবদ্ গীতা পাঠের চারটি মূল সুবিধা উপস্থাপন করছি। এক, স্মৃতিশক্তি উন্নত করে। দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সাথে সাথে জীবনের কিছু জিনিস মনে রাখা কঠিন হয়ে পড়ে, তাই আমাদের স্মৃতিশক্তি উন্নত করা প্রয়োজন হয়ে পড়ে।
পড়া আমাদের মস্তিষ্কের স্মৃতিশক্তির কার্যকারিতা বিকাশে সাহায্য করে। দুই হাজার কুড়ি সালে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত পড়া ছয় মাইনাস চৌদ্দ বছর সময়কালে জ্ঞানীয় অবক্ষয়কে উন্নত করে। দুই. মনোযোগ এবং ঘনত্ব উন্নত করে। বলা হয়ে থাকে যে পড়া মনের জন্য যেমন ব্যায়াম শরীরের জন্য তেমনই। তাই আমাদের নিয়মিত পড়ার অভ্যাস আমাদের মনোযোগ এবং একাগ্রতা বৃদ্ধি করতে পারে। তিন. বিশ্লেষণাত্মক দক্ষতা উন্নত করে। বই পড়া আমাদের বিভিন্ন মতামত এবং দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানতে সাহায্য করে। আধ্যাত্মিক বই আমাদের এমন অনেক ভিন্ন দৃষ্টিভঙ্গির দিগন্ত প্রদান করে যা আমরা কখনোই জানি না। এটি আমাদের বিশ্বকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে সাহায্য করে। চার. জ্ঞান বৃদ্ধি। যেমন বলা হয়, সবচেয়ে বড় উপহার হল পড়ার প্রতি আগ্রহ। এটি সস্তা, এটি সান্ত্বনা দেয়, এটি বিভ্রান্ত করে, এটি উত্তেজিত করে, এটি আপনাকে বিশ্ব সম্পর্কে জ্ঞান এবং বিস্তৃত অভিজ্ঞতা দেয়। এখন আমরা প্রতিদিন ভগবদ্গীতা পড়ার উপকারিতা বুঝতে পারছি, কিন্তু আজকাল এত সাহিত্য পাওয়া যায়, তার মধ্যে থেকে কিভাবে একটি বেছে নেব? ভগবদ্গীতা কেন এই রকম? পুরাতনী সোনা। বেদ ও পুরাণের জ্ঞান মানবজাতির জন্য সবচেয়ে প্রাচীন ধর্মগ্রন্থ। কেবল পশ্চিমা বিশ্বই নয়, প্রাচ্য আমাদের ধর্মগ্রন্থগুলির সত্যতা এবং নির্ভুলতার সাথে একমত। ভগবদ্গীতা বেদের পাকা রসের মতো এবং আমাদের সীমিত সময় এবং সম্পদের সাথে পুরো ফলের ঝুড়িতে না গিয়ে অমৃত গ্রহণ করা একটি বুদ্ধিমানের সিদ্ধান্ত হবে। ইসকন গাজিয়াবাদ প্রতিদিন দরিদ্র মানুষদের বিনামূল্যে খাবার বিতরণ করে। জীবনের জন্য খাদ্য কর্মসূচির আওতায় দরিদ্র মানুষদের প্রসাদ বিতরণে সদয় অবদান রেখে আমাদের সাথে যোগ দিন। শাস্ত্রে খাদ্য প্রসাদ বিতরণকে সবচেয়ে দানশীল কাজগুলির মধ্যে একটি হিসেবে উল্লেখ করা হয়েছে। খাদ্য প্রসাদ বিতরণ প্রাচীনকাল থেকে চলে আসছে। প্রসাদ আশীর্বাদে পরিপূর্ণ। এটি কেবল দেহকেই পুষ্ট করে না, বরং আত্মাকে ভগবান রাধাকৃষ্ণের অসীম আশীর্বাদে উজ্জীবিত করে। দয়া করে উদারভাবে দান করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের অসীম আশীর্বাদ লাভের এই অনন্য সুযোগটি হাতছাড়া করবেন না। ইসকনে প্রদত্ত অনুদানের উপর আশি গ্রাম সুবিধা পান। অন্য দান সেবার জন্য এখনই দান করুন। পূর্ববর্তী স্লাইড, পরবর্তী স্লাইড। মহান ব্যক্তিত্বদের দ্বারা গৃহীত। আমাদের ধর্মগ্রন্থের মতো বারো জন মহান ব্যক্তিত্ব হোক বা মহাজনের হোক বা আলবার্ট আইনস্টাইন বা মহাত্মা গান্ধীর মতো বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হোক, সকলেই ভগবদ্গীতার মতো ধর্মগ্রন্থ পাঠের গুরুত্বের সাথে একমত।
মহাত্মা যেমন উদ্ধৃত করেছেন, ভগবদ্ গীতা আমার মা। এটি আমার জীবনের যাত্রাপথকে পরিচালিত করেছে, আমার চিন্তাভাবনা এবং কর্মকে রূপ দিয়েছে। সকল পুণ্যের দাতা। মহান শঙ্করাচার্য যেমন বলেছেন, গীতা শাস্ত্রমিদা পুণ্যাহ যঃ পথেত প্রয়ত পুমান বিষ্ণু পদমনতি ভয় শোকাদি বর্জিত। যদি কেউ ভগবদ্গীতার নির্দেশাবলী সঠিকভাবে অনুসরণ করে, তাহলে জীবনের সমস্ত দুঃখ ও উদ্বেগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই জীবনের সমস্ত ভয় থেকে মুক্তি পাওয়া যাবে এবং তার পরবর্তী জীবন হবে আধ্যাত্মিক। ভগবদ্ গীতা কি এখনও প্রাসঙ্গিক? সকল সংকটময় সময়েই ভগবদ্গীতা পাঠ করা যেতে পারে, কেবল সকল ধরনের মানসিক যন্ত্রণা থেকে মুক্তির জন্যই নয়, বরং যে কোনো সংকটময় মুহূর্তে বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তির জন্য। আজও দুই হাজার চারশো বিরানব্বই বছর পরেও সক্রেটিসের মতো দার্শনিকদের রচনা এখনও প্রশংসিত এবং পঠিত হয়। তাহলে পরমেশ্বর ভগবানের কথা কি বলা যায়, যিনি সমগ্র সৃষ্টির স্রষ্টা, পালনকর্তা এবং ধ্বংসকারী, যিনি বুদ্ধিমানদের বুদ্ধি? তার শিক্ষা কিভাবে প্রাসঙ্গিকতার বাইরে যেতে পারে? বিজ্ঞানী এবং দার্শনিক হিসেবে কাজ করা অনেক মানুষ একমত যে ভগবদ্ গীতা একটি অতীন্দ্রিয় বিজ্ঞানের পাশাপাশি তাদের জীবনের ব্যবহারিক ধারার উপরও অনেক প্রভাব ফেলেছে। ভগবদ্ গীতা আমাদের জীবনের একটি নির্দেশিকা। যদি আমাদের কোনো ইলেকট্রনিক ডিভাইস কিনতে হয় তবে আমরা নির্দেশিকাটি বিবেচনা করি, কিন্তু আমাদের সবচেয়ে মূল্যবান মানব জীবনের নির্দেশিকাটি বিবেচনা করতে আমরা অবহেলা করি। ভগবদ্ গীতা এই এবং পরবর্তী জীবনের অন্তর্দৃষ্টি প্রদান করে। ভগবদ্ গীতা মহান ব্যক্তিত্বদের মানসিক প্রশান্তি প্রদান করে। আলবার্ট আইনস্টাইন, যখন আমি ভগবদ্ গীতা পড়ি এবং ঈশ্বর কিভাবে এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন তা নিয়ে চিন্তা করি, তখন অন্য সবকিছুই আমার কাছে অপ্রয়োজনীয় মনে হয়। মহাত্মা গান্ধী, যারা গীতার ধ্যান করেন তারা প্রতিদিন তা থেকে নতুন আনন্দ এবং নতুন অর্থ লাভ করবেন। অ্যালডাস হাক্সলি, ভগবদ্ গীতা চিরন্তন দর্শনের সবচেয়ে স্পষ্ট এবং ব্যাপক সারসংক্ষেপগুলির মধ্যে একটি যা এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে, তাই সমগ্র মানবতার জন্য এর স্থায়ী মূল্য রয়েছে। জওহরলাল নেহেরু, ভগবদ্গীতা মূলত মানব অস্তিত্বের আধ্যাত্মিক ভিত্তি নিয়ে আলোচনা করে। এটি মহাবিশ্বের আধ্যাত্মিক প্রকৃতি এবং মহান উদ্দেশ্যকে সামনে রেখে জীবনের বাধ্যবাধকতা এবং কর্তব্য পালনের জন্য কর্মের আহ্বান।